গুড মর্নিং, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তো নিয়ে চলে এলাম নতুন আর একটা ব্লগ ভিডিও। আশা করি আজকের এই ব্লগ ভিডিওটা দেখতে তোমাদের খুবই ভালো লাগবে আর আমারও ভালো লাগবে। তোমরা যদি দেখো, লাইক কমেন্ট করো তাহলে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই দেখো আমি ঘুম থেকে উঠে প্রায় আটটা মতো বাজে তখন উঠেছি। তো তোমাদেরকে ঘড়িটাও দেখাবো। তো উঠে ব্রাশ হাতে নিয়ে প্রথমে ব্রাশ করতে শুরু করেছি। আর আমি কোনো কাজকামই করিনি, তার কারণ হচ্ছে আছি বাবার বাড়িতে, তো সেই জন্যই মা সব কাজ কাম করে নিয়েছে। রাত্রে একটু দেরি করে ঘুমোই আর একটু সকালে দেরি করেই উঠি। তো ব্রাশ ট্রাশ করে মুখ টুক ধুয়ে একদম চলে এসেছি ফ্রেশ হয়ে। তারপরে মুখটা আমি মুছে নিব। তো আমার এই ব্লগ ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে জানাবে বন্ধুরা। আর কমেন্ট সেকশানে জানালে আমি সত্যিই খুব খুশি হব, তাই বললাম। তো মুখ টুক মুছে চলো তোমাদের ঘড়িটাও দেখিয়ে দিই। দেখো ঠিক আটটাই বাজছিল। তারপরে আমি একটা গ্লাস নিয়ে চলে গেছি বাবার দোকানে চা নেব, সেই জন্য। তো আমার বাবার চায়েরই দোকান আছে। তো এই যে চা করে নিয়ে চলে এলাম গ্লাসে করে বাড়ি নিয়ে। তারপরে বাড়ি এসে দেখি আমার পোলাও উঠে গেছে, উঠে নিজে নিজে মুখও ধুয়ে নিয়েছে। আর মনে হলো যে হ্যাঁ ও একা একা সব কাজ করতে পারে, কিন্তু করে না। তারপরে চা নিয়ে বসে পড়েছি, আমি খাবো চা দিয়ে রুটি আর আমার পোলা খাবে চা দিয়ে বিস্কুট, সেই কারণে। আর এইদিকে মা কিন্তু সবজি ফবজিও কেটে রেখে দিয়েছে দুপুরের রান্নার জন্য। তারপরে আমি গামছা নিয়ে স্নান টান করে তারপরে সোজা চলে এসেছি একদম ছাদে, জামা কাপড় মেলে দেবো সেই কারণে। তো গামছাটা আর মেললাম না, বারবার গামছার জন্য ছাদে ওঠা নামা করতে খুবই বিরক্তকর লাগে, সেই জন্যই নিচে একটা থাকবে আর একটা ওই যে ওই সাইডে মেলা আছে, তো একটা মেলা আছে, সেই কারণে আমি ভাবলাম দুটোই আর রাখা ঠিক না, একটা নিচে নিয়ে চলে যাই। তারপরে দেখি ছেলে এইদিকে প্রচুর রেগে মেগে গেছে, কারণ পড়া করতে কারই বা ভালো লাগে বলো, আমাদেরও লাগেনি তাই ওরও লাগছে না, তাই ওকে পড়তে বসতে বলেছি, তো প্রচুর রাগ দেখাচ্ছে। আর আমি ওর ভিডিও করছি বলে ও একটু বেশিই রেগে গেছে। তারপরে সোজা চলে গেছি ঘরে, চুলটা একটু আঁচড়ে সিঁদুর টিপটা পরবো, সেই সিঁদুর টিপটা একটু ভালো করে দিয়ে নেব সেই কারণে। তো প্রথমেই চুলটা আঁচড়ে আমি একদম ওপরে বেঁধে দেবো, মানে ক্লিপ দিয়ে আটকে নেব, কারণ প্রচুর পরিমাণে গরম লাগছে সেই কারণেই। বৃষ্টিও হচ্ছে তবুও কিন্তু গরম পেছন ছাড়ছে না, গরমও লাগছে মারাত্মক, মানে একদম গুমসাট্টা গরম যাকে বলে। তো খুবই বিরক্তকর একটা ব্যাপার, কিন্তু কিছুই করার নেই। গরমে গরম সহ্যও করতে হবে, শীতে শীতও সহ্য করতে হবে। আমরা চাইলেই তো আর সব কিছু হবে না, সেই জন্যই কিছুই করার নেই, তালে তাল মিলিয়ে চলতেই হবে।
তো তোমাদের সাথে বক বক করতে করতে চুলটা আটকে আমি ভালোভাবে সিঁদুরও পরে নিলাম। এবার টিপ পরতে যেয়ে আমার কী অবস্থাটা হয় একবার শুধু দেখো তোমরা। টিপটা আমি মোবাইলের দিকে তাকিয়েই পরছিলাম, কোনো আয়নার দিকে তাকিয়ে না, সেই জন্য আমি ঠিক জায়গায় বসাতেই পারছিলাম না। তারপরে শেষমেশ আমি বাম হাতে নিয়ে বসালাম, তবুও মনে হচ্ছে একটু ট্যাড়া হয়ে গেছে। তো এই যে এই জন্যই আমি মোবাইলের দিকে তাকিয়ে টিপ সেঁদুর পরি না। তারপরে সকালের খাবার হিসাবে খেয়েছিলাম আমি আর ছেলে দুজন মিলে রুটি আর একটা আম। তারপরে বাবা নিয়ে এসেছিলো আজকে বাজার থেকে, মানে এই বছরে প্রথম খেলাম আমরা তালের শাঁস। তো এই যে নিয়ে এসেছে, আর এই ভিডিওটা করে দিয়েছে আমার পোলা, সেই জন্যই হাসছিলাম। আর পাশে বাবাও দাঁড়িয়েছিল, মাও ছিল, সবাই একটু হাসছিল, তাই আমারও হাসি পাচ্ছিল। তো এই যে নিয়ে এসেছে, মোট ছটা নিয়ে এসেছিলো, I think ছটার দাম হয়তো কুড়ি টাকা নিয়েছে। তো তারপরে আরও নিয়ে এসেছিলো, সাথে আমি বাবাকে বলেছিলাম যে অনেক দিন থেকে পনির খেতে ইচ্ছা হচ্ছে, তো পনির নিয়ে আসি। তো বাবা এক প্যাকেট পনিরও নিয়ে এসছে। আর পনিরের রেসিপি ভিডিও আমি আলাদাভাবে তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখে নিও। একদম নিরামিষভাবে পনিরটা বানিয়েছিলাম, আলু দিয়ে, কাবলি ছোলা দিয়ে না। তারপরে নিয়ে এসেছিলো মিষ্টি। আর একদম দুপুরবেলাতে প্রায় একটা দেড়টা মতো বাজে, তখন একদম ঝমঝমিয়ে শুরু হয়েছিল বৃষ্টি। আর আমি মনে মনে ভাবছিলাম বৃষ্টিটা যখন হলেই তখন একটু আগে হতেই আমি স্নান করতাম বৃষ্টিতে, খুব মজা লাগতো। তো কী করব সেটা তো আর হলো না। তারপরে এইদিকে আমার পোলা বায়না করছিল যে মা একটা নৌকা বানিয়ে দাও, জলে ভাসাবো, সেই জন্যই ওর বায়না মেটাতে দেখো আমি নৌকা বানাতে বসে পড়েছি। আর লাস্ট পর্যন্ত নৌকাটা কেমন হয় অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে বন্ধুরা। এই যে আমাদের নৌকা বানানো হয়ে গেছে, এবার চলো ওকে দিয়ে দিই, ও নিয়ে ভাসিয়ে দিই। তারপরে আমাদের দুপুরে লাঞ্চ হয়েছিল ভাত, ডুমুর ভাজা, আর এটা কিসের একটা সবজি ছিল I think ভুলে গেছি। তারপরে আলু আর কী যে বলছে পনিরের সবজি। খাওয়া দাওয়া করে পড়েছিলাম ঘুমিয়ে। তো আজকে এই ভিডিওটা এতটাই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।